আমার মরণ কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি গো আল্লাহ মরনে কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ মরের কত দিন বাকি মার করেন <lightweight> আর আজ রাইলা যখন হস্তে দিবা পানি আয় হায় আজ শিয়া যখন হস্তে দিবা দরি তখন আমার মনা ভাই করবা লুকালু আমি জানিলাম না গোহওয়াল্লা মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা কত দিন আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে আর হায়াত হইলো হাতে বাইরে মত হইল পায়ে যে জায়গা যাই স্মরণ লেখা সে যায় কাশে মরে আমি জানিলাম না রে আমার মরণ কত দিনে বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না আল্লাহ কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানী চন্দো দেবা আমি জানিলাম না রে আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মৌ তের নিশানি চল্লিশ দিনের রাগে সালি চল্লিশ দিনের আগে বাইরে মৌ তের নিশানি জন্দু দেয় দিয়া আমি জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাগি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর রাজরাইলা রাইলা শিয়া যখন হস্তে দিবে দরি আজ রাহিলা শিয়া যখন হস্তে দিব দরি তখন আমার মনা ভাই করবা দু আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কি আমি জানিলাম না গোয়াল্লা মরণের কত দিন